তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই পাশে আমি মোবাইল স্ক্রিন অন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন গত 28 দিনে একটি facebook পেজ থেকে ইনকাম হয়েছে $276। এই সম্পূর্ণ ইনকামগুলো কিন্তু content monetization থেকে হয়েছে এবং এখান থেকে বিস্তারিত বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারাও যারা নতুন content monetization পাচ্ছেন, আপনারা কোন বিষয়টি নিয়ে কাজ করলে facebook থেকে বেশি ইনকাম জেনারেট করতে পারবেন content monetization থেকে, এবং আপনারাও প্রতি মাসে একটি ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, একদম ডিটেলসলি আপনাদেরকে এই বিষয়টি বুঝিয়ে দিব। আপনার content monetization চালু হওয়ার পর আপনি রিলস নিয়ে কাজ করবেন, নাকি বড় ভিডিও নিয়ে কাজ করবেন, নাকি লেখা পোস্ট নিয়ে কাজ করবেন, নাকি ইমেজ পোস্ট নিয়ে কাজ করবেন, নাকি আপনারা স্টোরি নিয়ে কাজ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, প্রথমে যে বিষয়টি আপনাদেরকে দেখাতে চাই, দেখুন এইখান থেকে দেখতে পাচ্ছেন এই পেজের গত 28 দিনের ইনকাম কিন্তু $276। এই পেজ থেকে যে ইনকামটি হয়েছে এই সম্পূর্ণ ইনকামগুলো কিন্তু রিলস থেকে হয়েছে। একদম প্রথম নাম্বারে কিন্তু আছে এর রিলসের ইনকাম। দ্বিতীয়ত এই পেজে দ্বিতীয় নাম্বারে যে ইনকামটি আছে সেটি এখান থেকে হয়েছে স্টোরি থেকে, তারপরে আছে ফটো, তারপরে ভিডিও, তারপরে টেক্সট এবং লাস্টে এসে আছে বোনাস। তো এইভাবে আপনাকেও আপনার কন্টেন্ট মনিটাইজেশনের অ্যানালিটিক্স প্রতিনিয়ত দেখতে হবে কোথায় থেকে আপনার ইনকামটি বেশি আসছে। এই ক্ষেত্রে আমি পরবর্তী আরেকটি স্ক্রিনশটে যদি চলে আসি তাহলে এখান থেকে দেখতে পাবেন এই পেজের গত 28 দিনে ইনকাম হয়েছে মাত্র 19 সেন্ট, কিন্তু এই পেজের ইনকাম বেশি এসেছে রিলস থেকে, দ্বিতীয়ত এসেছে এখান থেকে ভিডিও থেকে, তৃতীয়ত এসেছে এখান থেকে ছবি থেকে। তো এইখান থেকে আমি যদি পরবর্তী স্ক্রিনশটের মধ্যে আসি দেখতে পাবেন এই পেজের ইনকাম হয়েছে গত 28 দিনে $1.55। এই পেজের বেশি ইনকাম হয়েছে ফটো থেকে, তারপরে এসেছে স্টোরি থেকে, তারপরে এসেছে টেক্সট থেকে, তারপরে এসেছে রিলস থেকে। এই বিষয়টি প্রতিনিয়ত আপনাকে অ্যানালাইসিস করে দেখতে হবে আপনার পেজের মধ্যে কোনটি থেকে বেশি ইনকাম আসছে। এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, facebook আমাদেরকে যে বিষয়টি বারবারই বলে দিচ্ছে, আপনি যদি বেশি পরিমাণ ইনকাম বর্তমানে content monetization থেকে করতে চান তাহলে অবশ্যই আপনাকে মাল্টিপুল কন্টেন্ট ফরম্যাট নিয়ে কাজ করতে হবে। আর এই মাল্টিপুল কন্টেন্ট ফরম্যাটের মধ্যে যে বিষয়গুলো আছে সেটি হলো বড় ভিডিও, রিলস ভিডিও, লেখা পোস্ট, ছবি পোস্ট এবং স্টোরি পোস্ট। এই সমস্ত বিষয়গুলো আপনাকে প্রতিদিন একটি একটি করে অবশ্যই আপনার facebook পেজের মধ্যে পাবলিশ করতে হবে, নতুবা আপনি এই যে অ্যানালিটিক্সটি আপনাদেরকে দেখাচ্ছি এই অ্যানালিটিক্সটি আপনারা বুঝতে পারবেন না। আর এই অ্যানালিটিক্সটি যদি আপনি বুঝতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে content monetization থেকে আপনারা বেশি পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে ফেসবুকের মধ্যে মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট নিয়ে কাজ করতে হবে, যাতে করে খুব সহজেই আপনি বুঝতে পারেন কোথায় থেকে আপনার ইনকাম বেশি আসছে এবং কোন বিষয়টি নিয়ে আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। এবার আসি, আপনি যদি মনে করে থাকেন আপনি শুধুমাত্র রিলস ভিডিওই ফেসবুকের মধ্যে আপলোড করে facebook থেকে ইনকাম জেনারেট করবেন এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে, তাহলে এটি আপনার সম্পূর্ণই ভুল ধারণা। আবার যদি আপনি মনে করেন আমি ভিডিও তৈরি করতে পারি না, আমি শুধুমাত্র ছবি পোস্ট করে facebook থেকে ইনকাম জেনারেট করব, এটাও কিন্তু আপনার একটি ভুল ধারণা। কেননা facebook বর্তমান সময়ে এই বিষয়টিকে খুবই বেশি প্রাধান্য দিচ্ছে যে আসলে আপনি যত বেশি মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট নিয়ে কাজ করবেন তত বেশি আপনার আর্নিংয়ের সোর্সগুলো বৃদ্ধি পাবে এবং এখান থেকে আর্নিং আপনার বৃদ্ধি পাবে। কেননা আপনি যদি যে কোনো একটি বিষয় নিয়ে কাজ করেন, ধরেন আপনি যদি শুধুমাত্র বড় ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, সেই ক্ষেত্রে যদি facebook ইনকাম ছবিতে বাড়িয়ে দেয় আপনি কিন্তু এই বিষয়টি বুঝতে পারবেন না এবং আপনি হাজার হাজার ভিডিও আপলোড করে দেবেন, আপনার পেজের মধ্যে ইনকাম কিন্তু তেমন একটা বেশি আসবে না। এই বিষয়টি অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আবার যদি আপনি মনে করেন আমার বড় ভিডিও তৈরি করার সময় নেই, আমি বেশি বেশি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করি, সেক্ষেত্রেও আপনার জন্য কিন্তু এটি প্রবলেম। কেননা আপনি রিলস ভিডিও প্রতিনিয়ত আপলোড করে যাচ্ছেন কিন্তু আপনার বড় ভিডিওতে আর্নিং বেশি করে রেখেছে, সেই ক্ষেত্রে আপনাকে অসুবিধার মধ্যে পড়তে হবে এবং আপনার পেজের আর্নিং কিন্তু এখান থেকে বাড়বে না। তাই অবশ্যই আপনাকে সবগুলো বিষয় ফেসবুকের মধ্যে আপলোড করতে হবে এবং দেখতে হবে কোথায় থেকে আপনার আর্নিং বেশি আসছে। ধরেন আপনি প্রতিনিয়ত ছবি পোস্ট করছেন, লেখা পোস্ট করছেন এবং রিলস ভিডিও, বড় ভিডিও এবং স্টোরি পোস্ট করছেন। আপনি দেখতে পেলেন আপনার কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আপনার ছবি থেকে ইনকাম বেশি আসছে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে প্রতিদিন ছবি আপলোডের কোয়ান্টিটি বাড়িয়ে দিতে হবে এবং ছবি আপলোডের কোয়ান্টিটি বাড়িয়ে দিলে ছবি থেকে ইনকাম বেশি আসবে এবং অবশ্যই এর পাশাপাশি একটি বড় ভিডিও, একটি রিলস ভিডিও, একটি লেখা পোস্ট এবং একটি স্টোরি পোস্ট আপনি করলেন। আবার অপরপক্ষে দেখা গেল আপনার রিলস থেকে ইনকাম বেশি আসছে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে রিলস আপলোডের কোয়ান্টিটি বাড়িয়ে দিতে হবে। আপনি যদি এখন একটি করে রিলস আপলোড করেন, আপনি দেখলেন আপনার রিলস থেকে ইনকাম বেশি আসছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রতিদিন 2টি, 3টি, 4টি বা 5টি করে রিলস ভিডিও আপলোড দিলেন, একটি বড় ভিডিও আপলোড দিলেন, আবার একটি স্টোরি দিলেন, একটি লেখা পোস্ট করলেন, একটি ছবি পোস্ট করলেন। এভাবে কিন্তু আপনাকে প্রতিনিয়ত ফেসবুকের মধ্যে মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট নিয়ে কাজ করে যেতে হবে। নতুবা আপনি ফেসবুকের মধ্যে একটিতে কাজ করবেন, facebook আরেকটিতে আর্নিং বাড়িয়ে দিয়েছে, এক্ষেত্রে আপনার আর্নিংগুলো কম আসবে এবং আপনি কিন্তু টেনশনের মধ্যে পড়ে যাবেন আপনার কেন ইনকাম কম হচ্ছে। তাই অবশ্যই আপনাকে এই স্ট্র্যাটেজিটি অবলম্বন করে ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে কাজ করতে হবে, যাতে করে আপনি বেশি পরিমাণ আর্নিং ফেসবুকের মধ্যে করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।